রেফারির বাঁশি, থ্রোয়িং গুণগ্রামের অনুকূলে। দর্শক কিন্তু কানায় কানায় ভর্তি। বিগত দিনের ইতিহাসকে কিন্তু আজকে এই দর্শকের উপস্থিতি বিগত দিনের রেকর্ডগুলো ভেঙে ফেলেছে। আজকে কিন্তু প্রায় দশ হাজার লোক এই মাঠে খেলা উপভোগ করছেন আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায়। এখনো কিন্তু কোনো দল গোলের দেখা পায়নি। এই মুহূর্তে যারা মাঠে প্রবেশ করলেন তাদেরকে জ্ঞাতার্থে জানাচ্ছি, বীর ঘাটাইল স্পোর্টিং ক্লাব শূন্য, নবজাগরণ স্পোর্টিং ক্লাব গুণগ্রাম শূন্য। সোলেমান সিল্লা বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, ডি বক্সের ভিতরে ঢুকেছেন, বিপদ হলেও হতে পারে। এ যাত্রায় কিন্তু কোনো বিপদ ঘটতে দেননি গুণগ্রামের ডিফেন্ডাররা। এখনো বীর ঘাটাইলের অনুকূলে, রেফারির বাঁশি, ফাউল, ফ্রি কিক গুণগ্রামের অনুকূলে। ওই জায়গায় প্রাইমারি স্কুলের সাথে স্কুলের সম্পত্তি আমরা যেন কোনোভাবে বিনষ্ট না করি। ওই জায়গায় একটি সোলার প্যানেল রয়েছে এবং ট্যাঙ্কি রয়েছে। আপনারা যারা রয়েছেন তারা সোলার প্যানেল থেকে দূরে দাঁড়ান।
লম্বাটা চকচকা খেলে একবারে, মানে দৌড় বেশি বাড়ে না।
দুঃখ তো পাবো না, এনেকে পাড়ার দাঁতগুলা দেখছেন, স্পিডে পাড়ার ওপরে।
ফ্রি কিক গুণগ্রামের অনুকূলে। ছয় নম্বর পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সোলেমান, উনি কিন্তু সামনের দিকে বাড়িয়ে দিয়েছিলেন, সজোরে মেরেছেন, বিপদ হলে হতে পারতো, এখনো বিপদ কাটেনি। গোলরক্ষক তুষার নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন। এ যাত্রায় কিন্তু বড় একটি বিপদ থেকে রক্ষা পেল বীর ঘাটাইল। একদম হঠাৎ করে আক্রমণাত্মক একটি শট করেছিলেন গুণগ্রামের স্ট্রাইকার, এখনো বিপদ কাটেনি।
মধ্য মাঠে বল দখলের লড়াই, মাঠের ডান প্রান্ত দিয়ে আক্রমণের রণকৌশল সাজাচ্ছে গুণগ্রাম। মধ্য দিকে পাঠিয়ে দিয়েছেন বীর ঘাটাইলের অনুকূলে বল সামনের দিকে বাড়িয়ে দিয়েছেন, নিজের নিয়ন্ত্রণ রেখেছে। সুন্দর একটি লফ ছিল, কিন্তু গোলবারের খানিকটা উপর দিয়ে মাঠের বাইরে। সেই সুবাদে গোল কিক, গোল কিক নিবেন ঘাটাইলের তারকা গোলরক্ষক, ঘাটাইলের কৃতি সন্তান হিমেল হাসান। উনি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় খেলে থাকেন। এই যে গোল পারে নেটের পিছনে যারা আছেন অনুগ্রহপূর্বক পিছান, আকাশ পিছিয়ে দাও, মিনিমাম দুই ফিট পিছিয়ে দাঁড়ান। এ পশ্চিম সাইডে এদিকটা সরান, মমিন একটু সরাই দাও। যারা পৌরসভা, প্রাইমারি স্কুল এবং বিভিন্ন বাসা বাড়ির ছাদে বসে খেলা দেখছেন তারা কিন্তু উত্তেজনায় যেন ছাদ থেকে পড়ে না যান সেদিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন। নিজেদের সুরক্ষা নিজেরা নিশ্চিত করে তারপরে ছাদের উপরে বসে কিন্তু আপনারা খেলা উপভোগ করবেন। কোন প্রকার দুর্ঘটনা ঘটলে কিন্তু টুর্নামেন্ট কর্তৃপক্ষ সেই দায়ভার গ্রহণ করবে না। টুর্নামেন্ট কর্তৃপক্ষের বিনীত আহ্বান, আপনারা নিজেদের সুরক্ষা নিশ্চিত করে আপনারা খেলা উপভোগ করবেন। এর কোনো ব্যত্যয় ঘটলে টুর্নামেন্ট কর্তৃপক্ষ কোনো দায়ভার বহন করিবে না। ধারাভাষ্যের এই মুহূর্তে পরিবর্তন, ধারাভাষ্য নিয়ে আসছে ঘাটাইল পৌর ছাত্রদলের সাবেক সভাপতি জনাব মোস্তাফিজুর রহমান মিন্টু।
ধন্যবাদ শুভ। শুধু দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা। ফাইনাল খেলায় অংশগ্রহণ করছেন মাঠের দক্ষিণ পাশে বীরঘাটাইল একাদশ এবং মাঠের উত্তর পাশে অবস্থান করছেন নবজাগরণ ক্লাব গুণগ্রাম। শুধু দর্শক মণ্ডলী, প্রথম অধ্যায়ের খেলা চলছে। এই মুহূর্তে খেলার ফলাফল নবজাগরণ ক্লাব গুণগ্রাম শূন্য, বীরঘাটাইল একাদশ শূন্য। এখন পর্যন্ত কিন্তু গোল নামক সোনার হরিণের দেখা কোনো দলই পাননি। প্রথম অধ্যায়ের খেলা প্রায় শেষ প্রান্তে। দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি বল মাঠের বাইরে।
সম্ভবত রেফারির বাঁশি,
লাইসম্যান ডিগলারি ডিগলার দক্কা তো কি আছে?
সম্ভবত থ্রু থ্রো করছেন গুণগ্রাম নবজাগরণ ক্লাব। আমরা দেখতে পাচ্ছি ডিবক্সের ভিতরে বল, আক্রমণে বীরঘাটাইল। এখনো বিপদ কাটেনি, বিপদ হলেও হতে পারে, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। সম্ভবত কর্নার বীরঘাটাইল একাদশের অনুকূলে। মাঠের উত্তর পশ্চিম পার্শ্ব পার্শ্বে কর্নার বীরঘাটাইল একাদশের অনুকূলে। আমরা দেখতে পাচ্ছি মাঠে কানায় কানায় দর্শক ভরে গিয়েছে, তিল ফেলার জায়গা নেই। আমরা দেখতে পেলাম নবজাগরণ ক্লাবের একজন খেলোয়াড়কে রেফারি সরিয়ে দিয়ে আসলেন। বিপদ হলেও হতে পারে, কিন্তু না, ডিবক্সের ভিতরে ভালো একটি সুযোগ ছিল বীরঘাটাইল একাদশের, কিন্তু সুযোগটি কাজে লাগাতে পারেনি। এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুলেমান চিল্লা, উনি গোলবালের অনেক উপর দিয়ে বলকে পাঠিয়ে দিলেন মাঠের বাইরে। এই মুহূর্তে গোলকিক কিক নিচ্ছেন গুণগ্রাম নবজাগরণের অনুকূলে হিমেল। মাঝ মাঠের খেলা চলছে, সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়ে দিলেন। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট পাস দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা। এখনো বীরঘাটাইল একাদশের অনুকূলে বল, আক্রমণে আবারও বীরঘাটাইল একাদশ। দেখা যাক কি হয়, কিন্তু না, সেখানে পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নবজাগরণ ক্লাব গুণগ্রামের সোলাইমান, বিদেশি খেলোয়াড়, উনি সেভ করলেন।
এখানে বল রাখলে রাখতে পারবো না তো।
আবারও আক্রমণে ছিল বীরঘাটাইল একাদশ, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। কর্নার কর্নার কিক নিচ্ছেন বীরঘাটাইল একাদশের অনুকূলে। মাঠের পূর্ব উত্তর পার্শ্ব পার্শ্বে কর্নার কিক।
আমরা দেখতে পাচ্ছি বারবার কিন্তু বীরঘাটাইল একাদশের আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা অতিবাহিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ডি বক্সের ভিতরে বল, গোল হওয়ার সম্ভাবনা ছিল আবারও, কিন্তু না, খানিকটা গোলবারের উপর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। গোল কিক গুণগ্রাম নবজাগরণ ক্লাবের অনুকূলে। আমরা দেখতে পাচ্ছি বারবার পাল্টা আক্রমণ, আক্রমণের পর আক্রমণ, কিন্তু গোল নামক সোনার হরিণের দেখা এখনো কোনো দল কিন্তু পাননি। রেফারির বাঁশি আমরা দেখতে পাচ্ছি রেফারি গোলকিপার হিমেলকে হলুদ কার্ড দেখে সতর্ক করে দিলেন। মাঠের প্রথম হলুদ কার্ড আমরা দেখতে পেলাম নবজাগরণ ক্লাব গুণগ্রামের অনুকূলে গোলরক্ষক হিমেল। হিমেলকে রেফারি সতর্ক করিয়ে দিলেন। অনেক উঁচু করে বাড়িয়ে দিলেন মাঝ মাঠে, রেফারির বাঁশি। এই মুহূর্তে খেলার প্রথম অধ্যায়ের খেলা শেষ। শুধু দর্শক মন্ডলী, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, অনেক দর্শক, কাজে আপনারা কেউ।